চোরাবির থেকে আদরের বিবি আম্মাদাম খাদিজা তুল কোমরা পৃথিবী ছেড়ে দুনিয়া ছেড়ে চলে যাবার সময় বড় কষ্ট পাচ্ছেন চেহারাটা মলিন হয়ে গেছে চেহারা একেবারে মলিন খুব কষ্ট হচ্ছে আল্লাহ নবী কাছে এসে বসলেন মাথাটাকে তুলে কোলের ওপরে নিলেন আর কপালে আস্তে করে হাতটা বুলিয়ে জিজ্ঞাসা করছে কষ্ট হচ্ছে বললেন না আল্লাহ নবী অবাক হয়ে বললেন খাদিজা শারীরিক যন্ত্রণা আর কষ্টের কারণে কালার চেহারার গেছে এর বললেন না আল্লাহ পৃথিবীর কোন রমণী কে তার স্বামী যদি ভালোবেসে কোনো মাথায় বালিশ দেয় সেটা দুশো পাঁচশো হাজার দু টাকা দাম হবে তার থেকে বেশি দামই না আপনি আমাকে যে বালিশের উপরে মাথাটা দিয়েছেন আপনি আমাকে যে জায়গায় মাথা রাখার সুযোগ দিয়েছেন পর্যন্ত রমণী ওই কোলে মাথা রেখেছি অশান্তি আমাকে স্পর্শ করতে পারে না এ বাবাজিরা সুন্নত মনে রেখে দেবে বুড়ো হয়ে গেলে আর বউ বুড়ি হয়ে গেলে তখন বুড়ি তিনতলা বুড়োর নিচের তালা খবর নাই পাশেই যায় না মরণের খবর উঠে গেছে আত্মীয়রা দেখতে এসেছে নাক এসে নানাকে জিজ্ঞাসা করছে নানা নানি কিরকম আছে বলবো আজকালই মরবে কথাবার্তা আমার হয়ে গেছে আজরাইলের সাথে মানে আজরাইলের খেলা তো ভাই ওর সাথে গল্প করে গেছে যা ও একবার কাছে যায় না এই আশে কে রসুল হবে মুসলমান হয়ে যাবে ভাবেন বসে আল্লাহ নাবি খাদিজাকে কোলে মাথা রেখে কপালে আরামে হাতটা বুলাচ্ছে জিজ্ঞাসা করছে খাদিজা কিছু লাগবে কিছু দেব আম্মা যান খাদিজা বললেন ইয়া রসুল আল্লাহ ইয়া আল্লাহ আমি দুটো জিনিস চাইব দেবেন আল্লাহ রসুল বলেন যে জিন্দগিতে কোনো দিন কিচ্ছু চাইলে না এখন চাইছ বলো বললেন ইয়ারসুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমি যখন দুনিয়া থেকে চলে যাবো আমার কাপনের কাপড় একটু দামি কাপড় দেবেন তো আল্লাহ রসুল বললেন মক্কা মদিনায় যেটা থেকে দামি সেই কাপড়ে তোমার আমি কাফন করে দেব খাদিজাত কবরা শোনাচ্ছেন ইয়ারসুল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমি মরে যাব কাপড়ের কাপড়টা পচে যাবে মাটি হয়ে যাবে ওটা নষ্ট করে কিলাম তাই আমাকে কোনো দামি কাপড়ের কাপড় দিতে হবে না আপনার গায়ের একটা জামা আমার গায়ে পরিয়ে দেবেন এ হলো স্বামী স্ত্রীর ভালোবাসা যে জামার সময় জন্য আমি আমার স্বামীর জামাটা পরে যেতে পারি আল্লাহ রসুল বললেন বলো কোন জামাটা নেবে যত জামা আছে সব দেখালেন বললেন না আর সুল আল্লাহ এ জামাগুলো না এগুলো আমি আমার সন্তানের জন্য রেখে যাচ্ছি হাবিব আল্লাহ একটা জামা আপনি পরতে পড়তে ছিঁড়ে ফেলেছেন মদিনার গলিতে চলে গেছেন ঘুরতে ঘুরতে সারাদিন হয়ে গেছে সন্ধ্যায় বাড়ি ফিরেছেন ধুলোতে ভরে গেছে ঘামেতে ভিজে গেছে এরপর আমি কেচে দিয়েছি আবার পরেছেন পরতে পড়তে ছিঁড়ে গেছে খেজুরের পাতা দিয়ে সেলাই করেছি আবার ছিঁড়ে গেছে তো সেলাই হচ্ছে না আমি ওখানে চামড়া দিয়ে তালি দিয়েছি পাশে ছিঁড়ে গেছে চামড়া পাই নাই চর দিয়ে তালি দিয়েছি এমনি করতে করতে গোটা জামাটা ছিঁড়ে গেছে আর পড়ার মতো কোনো রকমের ব্যবস্থা ছিল না আপনি ওটাকে রিজেক্ট বলে বাতিল বলে ছেড়ে দিয়েছেন ইয়া হাবিব হাবিবাল্লাহ ওই জামাটা আমি কেচে ভাঁজ করে রেখে দিয়েছি আপনাকে দেখিয়ে দিচ্ছি আমি মরে গেলে ওই জামাটা আপনি আমাকে পরিয়ে দেবেন আল্লাহ নবী বললেন এটা বললেন হ্যাঁ এটা আমার পছন্দ ওই জামাটা বললেন আর একটা বললেন হাবিব হাবিবাল্লাহ পৃথিবীর প্রত্যেকটি নারী যখন মারা যাবে তো তার স্বামী তাকে কবরে নামিয়ে দিয়ে চলে আসবে কে নামাবে কে নামাবে বলো তার স্বামী আমাদের দেশের বহু রকমের ঝোটন মার্কা মূর্তি আছে বলছে মরে গেছে আর বইয়ের গায়ে হাত দেওয়া যাবে না হারাম মরে গেলে বিবির দেহ স্পর্শ করা স্বামীর জন্য জোরে বলে হারাম আর পরপুরুষের মুখ দেখা আরাম তাই মরে গেলে কার ঘাড়ের উপরে কে চাপছে ব্যায়াম বোঝা যায় লাশের জানাজা হয়ে গেছে ছুটে চলে কে হয় আমার মনে ভাইরা ভাইয়ের খালা তো ভাই তোর কে বলে জানি না নামা একবার দেখব ওর মনে খালা তো ভাইয়ের ভাইরা ভাই ওর কে হয় আরে পরপুরুষের মুখ দেখা হারাম এ বৈরাম জাবর সোমা তো তাকে गुनाह বলাচ্ছে আর ফতোয়া দিচ্ছে সামির ধরা যাবে না কথা মনে রাখবেন ইনশাআল্লাহ এই মনে রাখবেন তো আল্লাহ রাসূলকে আম্মা জান খাদিজা শোনাচ্ছেন যে সব নারীকে তা সামি রেখে দিয়ে চলে আসবে আপনিও রেখে দিয়ে চলে আসবেন কিন্তু ইয়া রাসুল ইয়া হাবিব আল্লাহ আমি যে কোনো দিন একা বিছানায় শুই নাই আমার খুব ভয় করে আর অন্ধকার কবর আমার খুব ভয় করে তাই আল্লাহর হাবিব আপনি কবর একটু বলে দিয়ে আসবেন একটু নামিয়ে দেবার সময় বলে আসবেন যে কবর যেন আমার সঙ্গে বেয়াদি না করে আমাকে ভয় না দেখায় আমাকে যেন ভয় না দেখায় ঘুমিয়ে গেছে দুই কবর জন্য আমাকে ভয় না দেখায় আল্লাহ রসুল বললেন ঠিক আছে মেরে মহতর বোঝার তারিখ মনে রাখবেন তারিখ মনে রাখবেন আমাজ কবরা ছেড়েছেন গোসল হয়ে গেছে গোসল কে দেবে গোসল কে দেবে হাজি সাহেবের বউ পিস সাহেবের বৌ মা নাই আরে গোসল দেবে তো নিজের বেটি দেবে নিজের বৌমা দেবে নিজের বোন দেবে আমাদান খাদিজার গোসল কে দেবে তো ফাতেমা বলছেন আমার মায়ের গোসল আমি দিয়ে দেব মায়ের গোসল হয়ে গেছে এসেই বাপকে বলছে আব্বা আমার মায়ের কাফনের কাপড়টা দিন আল্লাহর পিয়ারা নবী সাল্লাহ আলাই সাল্লাম ওই জামাটা ভাঁজ করা ছিল এনে দিয়েছে ফাতেমা তো জহরা কাপড়টা হাতে নিয়ে চোখ দিয়ে পানি টপ টপ করে গড়াচ্ছে আর জিজ্ঞাসা করছে আব্বা আমার মা মক্কায় একদিন ব্যবসায়ীদের রানী ছিল যে পোশাক একবার পরে ভাঁজ ভেঙে যেত দ্বিতীয়বার পরতো না যা সামনের পিছনে দাসী সেবা করার জন্য থাকত আজ আমার মা দুনিয়া ছেড়ে যাচ্ছে পরনের একটা নতুন কাপড় হলো না এই ছেঁড়া জামাটা ফাতেমার চোখ ভরা পানি বুক ভরা ব্যথা আল্লাহর পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনাচ্ছেন বেটি রে এটা আমার পছন্দ নয় এটা তোমার মায়ের পছন্দ যাও নিয়ে যাও পয়েন্ট নোট করেন আল্লাহর নবী জামার কাপড়টা ফাতেমার হাতে দিয়ে দিলেন ফাতেমা ঘরের ভিতরে চলে গেল রাসূল দরজার এই পারে বসে রয়েছে জামার কাপড়টা পরিয়ে কাপড়ের কাপড়টা পরিয়ে ফাতেমা যখন বাইরে এসেছে তখন চোখের পানি বন্ধ মুখে আনন্দের ফোয়ারা হাসি চলছে আনন্দের জোয়ার বইছে আল্লাহ নবী জিজ্ঞাসা করছেন ফাতেমা চোখ ভরা পানি আর মুখ ভরা ব্যথা নিয়ে মায়ের কাপড়ের কাপড় নিয়ে গেলে হাসতে হাসতে বাইরে এলে ব্যাপারটা কি কই তো বুঝতে পারলাম না যারা রসুলকে বলে আলমুল গায়েব ওদেরকে জিজ্ঞাসা করে ওরে হনুমান রসুল যদি গায়েব হতো জিজ্ঞাসা করতেন না হাসির কারণটা কি কথা বুঝে এসেছে আল্লাহ নবীর বাইরে জিজ্ঞাসা করছেন ফাতেমা শোনাচ্ছেন আব্বা কাপড়টা নিয়ে গেলাম চোখের পানি ফেলতে ফেলতে কিন্তু গোসলের পরে আম্মাকে চাদর ঢাকা দিয়ে বাইরে এলাম আপনার কাছে কাপড়টা নিয়ে যখন ভিতরে প্রবেশ করলাম দরজাটা বন্ধ হয়ে গেল আমি ফাতেমা আম্মায়ের গাল চাদরটা যখন সরিয়েছি তখন দেখি কে যেন আগে থেকে জান্নাতের পোশাক এনে মাকে পরিয়ে দিয়ে চলে গেছে আল্লাহ রসুল সাল্লু তালা আলাইগে ওয়াসাল্লামের নয়ন যুগল অস্তুষিত হয়ে গেছে চোখের পানির দাড়ি একটা গড়িয়েছে আম্মা ফাতেমা জিজ্ঞাসা করে আমা মায়ের দুঃখিতে আমি যখন ছিলাম তখন আপনার চোখের পানি ছিল না তখন আপনার হৃদয়ে ব্যথা অনুভব করতে পারলাম না আপনার চেহারাতে কান্নার কোনো রকমের নিশানা দেখতে পাচ্ছিলাম না আমার মা জান্নাতি পোশাক পরে নিয়েছে আমার মাকে জান্নাতি পোশাক পরানো হয়ে গেছে আমার মা জান্নাতি পোশাক পরে দুনিয়া ছেড়ে চলে যাচ্ছে এতে কোন দুঃখে আপনি কাঁদেন কোন ব্যথায় আপনি কাঁদেন তাকে হিংসা করে কেঁদেছেন আল্লাহ নবী বলে ফাতেমা দুঃখে কাঁদি নাই ব্যথাতে কাঁদি নাই আনন্দের সঙ্গে চোখে এটা যে জামা পরে আমি গাড়ি মুছে বসে বসে খেঁদেছি জিব্রাইন যাতে মুসাফা করেছে জিব্রাইন যাতে এসে বুকটা বুক মিলিয়েছে জামাতে পোশাক যার টাট করে গেছে এটা সেই জামা যে জামা পরে আমি উন্মতের কাছে কালেমার জন্য গেছি কোরআনের দাওয়াত নিয়ে পৌঁছে গেছি আতেমা কোরআনের মর্যাদার কারণেতে আমার মায়ের গায়েতে আল্লাহ জান্নাতের দিয়েছে বাবা জিরা সোনার আল্লাহ আমি আপনি মনে রাখি কোরআনের মর্যাদার সঙ্গে সম্পর্ক রাখলে এতটা দুনিয়া ছেড়েছে কবর গেছে কবরের কাছে খোলা হয়ে গেছে কবরে নামলেন নিজের গায়ের কাপড়টা সরিয়ে দেহটা মাটির গায়ে একটু টাচ করে দিলেন আর করুণ স্বরে বললেন কবর আমার খাদিজাকে যেন ভয় দেখাস না আমার খাদি যা বড় ভয় করে রে এ বাবাজিরা এ চাঁদ বন্ধুরা বলেন ঠান্ডা মাথায় বলেন আপনার আমার এরকম ভালোবাসা আছে আমার মা বোনেরা যেখান থেকে শুনছেন স্বামীকে এতটা ভালোবাসায় বদ্ধ করেন আপনি চলে গেলে যেন আপনার কবরের কাছে দাঁড়িয়ে কাঁদে আর বলে তুমি তো চলে গেলে তাই বলে আমি তোমাকে ভুলে যাই নাই মনে রেখেছি বড় কথা দিয়েছিলে শপথ খেয়েছিলে চিরকাল তোমার সঙ্গে থাকব। সুখেতে দুখেতে হাসিতে আনন্দে বিপদে আর মুসিবতে আমি তোমার পাশে থাকব এই তোমার প্রতিজ্ঞা এই তোমার কথা আজ আমি অসহায় শীতের দিনেতে পাগুলো ঠান্ডায় বেঁকে যাবে একটু তেল দেওয়ার কাউকে পাবো না আর শীতের দিনে একটু গরম পানি লাগবে করার কার কাছে বলবো কি আমার কথা শুনবে তুমি হাত ছেড়ে দিয়ে চলে গেলে আর গ্রীষ্মের সময় খেতে বসেছি গোটা শরীরটা ঘেমে গেছে একটু হাওয়ার প্রয়োজন কার কাছে বলবো মেরে মৌতম দুস্থ আল্লাহ ভাইরা স্ত্রীর কবরে রেখে দিয়ে অনুশোচনা মনে পড়ে